নমস্কার। এমনিতে একটা কথা শুনতে পাওয়া যায়, কেন্দ্র বিভিন্ন খাতে পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারকে টাকা দেয়, আর রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার সেই সমস্ত টাকা আমি দিয়েছি বলে প্রচার চালায়। তাহলে কি দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের আগে এই টাকা আদায় করার মাধ্যমে নির্বাচনী প্রচারে তৃণমূল তাহলে কি চাইছে সাধারণ জনগণকে বলতে কেন্দ্র টাকা দেয় না, অথচ বিভিন্ন প্রকল্পের জন্য সব টাকা আমিই খরচা করছি? রাজ্যসভায় বাজেটের জবাবি ভাষণ দেওয়ার সময়ে তৃণমূল সাংসদ ডেরেক ও'ব্রায়েনের সাথে উত্তপ্ত বাদানুবাদে জড়িয়ে পড়লেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বাজেটে পশ্চিমবঙ্গকে বঞ্চনা করা হয়েছে, এই সংক্রান্ত প্রশ্নের উত্তর দিচ্ছিলেন তিনি। সেই সময় প্রতিবাদ করে ওঠেন ডেরেক। জানান, কোনো রাজ্য সরকারের বিরুদ্ধে অসম্মানজনক মন্তব্য কেন্দ্রীয় অর্থমন্ত্রী করতে পারেন না। এরপরই দুজনের মধ্যে বাদানুবাদে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। কেন্দ্রের তরফে পাল্টা জবাব দেন জেপি নাড্ডা। তৃণমূল সাংসদের চিৎকারের পাল্টা তিনি বলেন, এটা কি মাছের বাজার নাকি? বৃহস্পতিবার রাজ্যসভায় বাজেট সংক্রান্ত প্রশ্নের উত্তর দিচ্ছিলেন নির্মলা। তৃণমূল সাংসদ সাকেত গোখলের প্রশ্ন উল্লেখ করে তিনি বলেন, আমাকে বলা হয়েছে কেন বাজেটে পশ্চিমবঙ্গের জন্য একটি টাকাও বরাদ্দ করা হয়নি, বাজেটের তালিকায় রাখা হয়নি ওই রাজ্যের কোনো পর্যটন কেন্দ্রকেও। আমি এ বিষয়ে কেন্দ্রীয় মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াতের উত্তর উল্লেখ করতে চাই। আমাদের কিছু সদস্য ভাবছেন বাংলাকে কিছুই দেওয়া হচ্ছে না, এই উত্তরে সেটা নিয়েই বলা হয়েছে। নির্মলা সীতারামন এরপরে বলেন, গজেন্দ্র বলেছেন আমরা চারবার পশ্চিমবঙ্গ সরকারের সাথে যোগাযোগ করেছি, তাদের প্রতিনিধির সাথে ব্যক্তিগতভাবে কথাও বলেছি, লিখিতও দিয়েছি, কিন্তু আমাদের বারংবার চেষ্টা সত্ত্বেও রাজ্য সরকার কোনো প্রস্তাব পাঠায়নি। অর্থমন্ত্রীর এই বক্তব্যের মাঝেই তৃণমূল সাংসদেরা বিক্ষোভ শুরু করেন। সভা পরিচালনার দায়িত্বে ছিলেন ডেপুটি চেয়ারম্যান হরিবংশ নারায়ণ সিংহ। ডেরেক কিছু বলতে চাইলে তিনি নির্মলাকে থামিয়ে তাকে বলার সুযোগ দেন। এতে অসন্তুষ্ট হন নির্মলা সীতারামন।